গুচ্ছের ভর্তি ৩৮৬৩ আসনে দ্বিতীয়বার সুযোগ, আবেদন করতে হবে কিন্তু দ্রুত। আবেদনের যোগ্যতা 2020, 21, 22 সালে এসএসসি বা সমমান, 23-24 সালে এইচএসসি কিংবা সমমান বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত সহ উত্তীর্ণ হয়েছেন, কেবল তারাই আবেদন করতে পারবেন। তার মানে এখানে তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারছো এবং অ্যাট the same time তোমার এখানে কিন্তু তোমার ইন্টারমিডিয়েটে বায়োলজিটা থাকতে হবে, বায়োলজি থাকতে হবে, রসায়ন, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ সহ। আবেদনকারীর এসএসসি সমমান, এইচএসসি সমান উভয় ক্ষেত্রে প্রতিটি চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.0, থার্ড সাবজেক্ট ব্যতীত, এবং মোট ন্যূনতম জিপিএ হবে 8.5। O and A level পাশ করা প্রার্থীর ক্ষেত্রে ও লেভেল পরীক্ষার অন্তত 5টি বিষয়ে এ এবং এ লেভেল বিষয়ে অন্তত বিজ্ঞানের দুটি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষার প্রতিটিতে ন্যূনতম 4.0, মোট জিপিএ ন্যূনতম 8.50 থাকতে হবে। এক্ষেত্রে এ ও বি গ্রেডের জন্য যথাক্রমে 5 ও 4 জিপিএ গণনা করা হবে। মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধা কোটা, প্রকৃত উপজাতি গোষ্ঠী, পার্বত্য অঞ্চলের অউপজাতি প্রার্থীরা উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী পার্বত্য অঞ্চলের অউপজাতি কোটায় আবেদন করতে পারবেন। কোটায় আবেদনের ক্ষেত্রে কোটায় নির্ধারিত স্থানে টিকচিহ্ন দিতে হবে। কাগজপত্র অনলাইনে আপলোড করে সর্বোচ্চ 2 এমবির পিডিএফ ফরম্যাট করতে হবে। তোমার কাগজপত্র এক্ষেত্রে সফট করতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান কোটার প্রার্থীদের পিতামাতার অনুকূলে সরকার কর্তৃক স্বীকৃত মুক্তিযোদ্ধার সনদের সফট কপি তোমার থাকতে হবে এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদেরকেও প্রত্যয়নপত্রের সফট কপি। 9টা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে বাংলাদেশে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িগ্রাম। সো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়টি কিন্তু ময়মনসিংহ এবং ওটাকে প্রথম নাম্বার 1 ধরা হয়। সময়সীমা এবং আবেদন ফি 15ই ফেব্রুয়ারি থেকে 16ই মার্চ, মাত্র আর সময় আছে একদিন।
1000 টাকা, 1200 টাকা ট্রানজ্যাকশন চার্জ ব্যতীত অনলাইন ফর্মে নির্ধারিত স্থানে প্রদত্ত নির্দেশনা মোতাবেক mobile banking, online banking, debit card, credit কার্ডের যে কোনো একটার মাধ্যমে তুমি প্রদান করতে পারবে। এবং ভর্তি পরীক্ষা কেন্দ্র হবে কিন্তু 9টি, এবং সে কেন্দ্রগুলো কিন্তু তাদের নিজ নিজ কেন্দ্র আর কি, ঠিক আছে? ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, পটুয়াখালী, চট্টগ্রাম, সিলেট, খুলনা, হবিগঞ্জ এবং কুড়িগ্রাম। তোমরা কিন্তু এটা পছন্দ করতে পারবে, পছন্দক্রম অনুযায়ী উল্লেখ করতে হবে, ঠিক আছে? আবেদন করার সময় পরীক্ষার কেন্দ্রটা তোমার এলাকার কাছাকাছিটাই দিবে। লিখিত নির্বাচনী পরীক্ষা এমসিকিউ হবে 100 নম্বরের। ভর্তি পরীক্ষা আগামী 12ই এপ্রিল শনিবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 9টা কেন্দ্রে হবে। এক বা একাধিক উপকেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? 2024 সালের এইচএসসি বা সমমানের পরীক্ষার সিলেবাস অনুযায়ী কী কী থাকবে? ইংরেজি 10, প্রাণীবিজ্ঞান 15, উদ্ভিদ বিজ্ঞান 15, পদার্থ 20, রসায়ন 20, গণিত 20। প্রতিটা সঠিক উত্তরের জন্য না পাবে হচ্ছে 1 নম্বর, ভুল উত্তরের জন্য 0.25 কাটা হবে। মোট হচ্ছে 150 নম্বর। 100 নম্বর হচ্ছে ভর্তি পরীক্ষা, আর বাকি 25 নম্বর হবে হচ্ছে 25 25, এটা হচ্ছে এসএসসি এবং এইচএসসির, হ্যাঁ, ফোর্থ সাবজেক্ট ব্যতীত যেটা থাকবে সেটাকে গুণ করে হবে, ঠিক আছে?